নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া বলবেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা রোজা রেখে থুতু গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার অজুর জন্য করণীয় কি রাতে কাপড় খোলা ছাতে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক কি আমল করলে দিনদার বিবি হাল্লা তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন আমি রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমাই এই অজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে আলে এদিকে ওযু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি ওযু ভেঙে যায় কাপড়ে নাপাক বীর্য প্রস্রাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কি না আমার জামাই বলে সিগারেট খাওয়া গুরুতর গুনাহ নয় শুধুমাত্র রূপ এই ব্যাপারে আপনি কিছু বল ضرورت হলে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলো ভবনে আমরা প্রবেশ করি প্যারাডক্সিক্যাল জিনাত ইআইডি থেকে আপনি লিখেছেন আমার জামাই বলে সিগারেট খাওয়া গুরুতর গুনাহ নয় শুধু মাকরু এ ব্যাপারে আপনি কিছু বলুন আপনার আলোচনা শুনে তাকে ধূমপান থেকে বিরত রাখার চেষ্টা করব দেখুন সিগারেট খাওয়া বা ধূমপান করা এটা এটা নিষিদ্ধ আমার দেশের ওলামা ইকরাম মাকরুহ বলেন কিন্তু আরব ওলামা ইকরাম এটাকে হারাম বলেন এরাবেন স্কলাররা তাকে এটাকে হারাম বলেন এর অন্যতম কারণ হলো যে এটি মানুষের জন্য ক্ষতিকর আল্লাহ বলেছেন লাতুল কবি দেখবেন তাহলে তোমরা এদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও অতএব নিজেকে ক্ষতির মুখে ঠেলে দেওয়া নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া নিরেট ক্ষতি যেটাতে এরকম কিছু গ্রহণ করার জন্য গুনাহের কথা মোহাম্মদ আব্দুল রাজাক লিখেছেন কাপড়ে নাপাক বীর্য প্রস্রাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা বীর্য যদি লাগে সে বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠে উঠে ফেলানো যায় তাহলে তাদের সলাত করা যাবে যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে তারপর সেখানে সলাত করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং এই জাতীয় নাপাক যেগুলো লাগে যেগুলো খুচিয়ে উঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সেই জায়গাটুকু ধুলেই ইশা আল্লাহ পাক হয়ে যাবে অর্থাৎ পাকটা দূর করতে হবে এরপরে মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফুটালে কি উজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙুল ফুটানো হয় তাতে উজু ভাঙবে না সালাতও ভাঙবে না কিন্তু এটা ক্রু হবে এবং সালাদকে কারণ প্রথমত এমনিতে আঙুল ফুটানো এটা ভালো কোনো বিষয় নয় যদি তাহলে সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাদের যে হুজু আছে সে হুজুর খেলাফ হবে যে পরিমাণ নিরবতার সাথে সালাদে করা দরকার তার পরিপণতি হবে তাই সেটি করা উচিত হবে না ফারহান আপনি লিখেছেন নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে না এগুলো সৃষ্টিতে হবে এবং সাজগোজ থেকে যে করা যাবে এটা এটা তার মধ্যে পড়ে না হলো আপনার লৌকিকতার বাইরেও এটা হলো এক ধরনের মানুষকে ধোকায় ফেলে দেওয়া যা বাস্তব নয় সেটা প্রকাশ করা সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে আলে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকেই করতে হবে মেয়েদের মাথার কাপড় পরার কারণে ওজুর কোনো ক্ষতি হবে না এবং অজু অবস্থায় মাথা কাপড় থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় না বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের অজু করার সময় যখন তারা মুগ্ধত করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত কানালতি পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন বরং মাথা কাপড় ঘোরাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মাহারাম পুরুষ তাকে দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসে করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়াও হাত ভিতর দিয়েও হতে পারে তারপর অংশে মাথা কাপড় ফেললে খুব ভালোভাবে করা যায় বিধায় মাথার কাপড় ফেললে অজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ওজুতে কোনো ত্রুটিও তৈরি হবে না তামিম আলিফ আপনি লিখেছেন আমি রাত ঘুমানোর আগে ওজু করে ঘুমাই এই ওজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা রাতে আপনি ঘুমানোর আগে অজু করে ঘুমান খুব ভালো কথা আহ কিন্তু আপনি যখন ঘুমিয়ে প্রান্ত হতো ওজু ভঙ্গ হয়ে যায় বিধায় এই যদি আপনি ফজন্যবাজ কি ভাব করবেন আপনি আবার নামাজ করতে হবে মানুষ ঘুমিয়ে গেলে সেই ঘুম তার উজু ভঙ্গের কারণ হয় তামিম আলিফ আপনি লিখেছেন রোজা রেখে থুতু গিলে ফেললে কি রোজা ভাঙা যাবে রোজা রেখে যদি আপনি থুতু গিলে ফেলেন রোজা ভাঙবে না তবে থুতু একত্র করে এরপর আপনি গিলছেন এরকমটি করা অনুচিত এবং না করুক এমনি সবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজে নেককার হওয়ার চেষ্টা করবেন নেককার মানুষদের সাথে উঠা বসা করবেন সেরকম চেইন মেনটেন করবেন যারা নেককার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রীর সন্ধান পাবেন সেই সাথে সুরেফুল খান চুয়াত্তর নম্বর আয়াতের যে দোয়া আছে সেটি পাঠ করবেন নিজের জীবন সঙ্গী যেন হয় রব্বানা হাবদারাম আজওয়াজি নজুফিয়া আয়ুন ও যে আল্লাহ লিহমুদ্দা কে ইমাম বিশেষ করে বলবেন তাসলিমা খানম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাতে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় এরকম কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দায় থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই লিখেছেন আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার ওজুর জন্য করণীয় কি বৃদ্ধাঙ্গুলির ওই জায়গাটা ব্যান্ডেজ থাকে বা যেভাবে হোক পানি লাগানোর অসুবিধা হয় তাহলে আপনি মুখ ধুবেন হাত ধুবেন যথারীতি ডান পা যে পা সমস্যা আছে যে পা সমস্যা নেই সে পা ধোবেন যে পায়ের সমস্যা আছে ওই পাও ধোবেন কিন্তু আঙুলের সমস্যা আছে তাহলে আঙুলটা কীভাবে উঁচিয়ে আস্তে আস্তে করে আলতো করে পায়ে দিয়ে বাকি পুরো অংশটা আপনি ধোবেন ভালো করে যাতে শুকনো না থাকে আর যে আঙুলটা ধোয়া নিয়েছে সেটার উপরে হাতকে দিয়ে হালকা আলতো করে মুছে নিলেন বাস তাতেই আপনার উজু হয়ে যাবে সালা তার সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হয় তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পূরণে অপারগ হন তিনি তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রীর ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা কর্তব্যের অংশ এমনি আমির হোসেন আপনি রেখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যা সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দায়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্ট জিনিস উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের স্বর্ণপূর্ণ হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোনো গ্রামে তেলা অজিকের পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাদের মধ্যে আপনাকে উজু ধরে রাখতেই হবে কারণ উজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাদ করতে হবে এমনি কারাম হোসেন আপনি লিখেছেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা না নিয়ত ছাড়া কোনো আমল আল্লাহ কাছে গ্রহণযোগ্য হবে না ইন্নামাল আমার নিয়াত বিদায় আপনি সারাদিন না খেয়ে থাকলেন এবং না খেয়ে থাকাটা হয়তো আপনার গ্যাসের কারণে অসুস্থার কারণে কিংবা কোনো ডায়েট করার জন্য কিংবা খাদ্যের অভাবের কারণে আপনি না খেয়ে থাকছেন তো এই না খেয়ে থাকাটাকে আপনি ইবাদত হিসাবে গণ্য করতে পারবেন না এবং এটা হিসাবে গণ্য হবে না যদি আপনার মধ্যে রোজার নিয়ত না থাকে হ্যাঁ আপনি যেটাকে যথাসময় রোজার নিয়ত করেছেন দুপুরে দশটা পনেরো নটার পর্যন্ত আপনি খান না এরপরে আপনি নিয়ত করেছেন ঠিক আছে আসতে তাহলে আমি রোজা রাখলাম এই যে নিয়ত করলাম রোজা রাখলাম যে আমি না খেয়ে থাকছি আল্লাহকে খুশি করার জন্য এটি একটা ইবাদত সেই হিসাবে না খেয়ে থাকছি তাহলে সেক্ষেত্রে আপনার সব হবে এমডি শরীফ এবি এআইডি থেকে আপনি লিখেছেন আমি একটু আমি একটু হওয়ার কারণে ওয়াশরুমে কমন্ড ব্যবহার করতে হয় কমন্ড ব্যবহার করলে অনেক সময় সেই কমন্ডের পানি শরীরে লেগে যায় এখন শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে প্রথম কথা হলো যে হাইকমান্ড ব্যবহারের সময় যদি নিচ থেকে পানি উঠে তাহলে সেক্ষেত্রে না পাকাচ্ছে সেই মিশ্রিত পানি ওঠার কারণে সেটা শরীরে লাগলে অবশ্যই না হবে সেখানে আপনি স্প্রে দিয়ে যদি ধুয়ে ফেলেন ওই জায়গাটা তাহলে সেক্ষেত্রে আপনার রানে যেখানে পানি লাগলো সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনার পাক হয়ে যাবে কোনো সময় নেই